ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? কয়টা? পাঁচটা। এক নম্বরে কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায় তাহলে আমার নবী বলতেছেন তার লাগবে এক নম্বরে ঈমান এবং নেক আমল। এক নম্বর কি লাগবে? ঈমান এবং নেক আমল। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ ওয়াদা করতেছেন তাদের সাথে যারা ঈমান আনে আর নেক আমল করে। আল্লাহ বলতেছেন তোমার আর কিচ্ছু করা লাগবে না, ঈমানের সাথে যদি নেক আমল করো তোমার টোটা পাটা যত ভুল হোক না কেন আল্লাহ অটো ডিলিটের মতো অটোমেটিক তোমার গুনাহ মাফ করে দিবে। কিন্তু এই জায়গায় বড় একটা জিজ্ঞাসা আছে, জিজ্ঞাসা হচ্ছে ঈমান তো কিছুটা বুঝি, কিন্তু নেক আমল মানে কি? আমাদের মধ্যে অনেকের ধারণা নেক আমল মানে নামাজ, নেক আমল মানে রোজা, নেক আমল মানে হজ, নেক আমল মানে উমরা। আমি আপনার কাছে বলে দিতে চাই নামাজ, রোজা, হজ, যাকাত নেক আমল, কিন্তু এইগুলাই একমাত্র নেক আমল নয়। কেননা নামাজ, রোজা, হজ, যাকাত আপনার না থাকলে ইসলাম নামক স্কুলে আপনার নাম থাকে না, তেত্রিশ না পালে পাশই করে না। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের স্কুলে তেত্রিশ, তো আপনি তেত্রিশ না থাকলে তো আপনার কিছুই নাই। কথা ঠিক কিনা? তাহলে আপনার কাছে আমি বলতে চাই আল্লাহ নিশ্চয় এই জায়গায় ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত দ্বারা আলাদা কিছু বুঝাইছেন। আপনার নামাজ রোজা লাগবে, কিন্তু ইমানদারকে টার্গেট করতে হবে তার জীবনে কিছু এক্সট্রা নেক আমল তার জীবনে থাকা লাগবে। মুরব্বী হয়ে গেছে, অবসর নাকি ওনার অনেক, মসজিদের মধ্যে ঢোকে কিন্তু দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ে না, ওযু করে তাহিয়াতুল মসজিদের নামাজটুকু পড়ে না। অথচ এই দুইটা নামাজের গুরুত্ব অনেক। আপনি যুবক মসজিদে যান, কিন্তু মসজিদের মুয়াজ্জিন খাদেম মসজিদ পরিষ্কার করে। কোন একটা বুধবারে দশটা বন্ধু মিলে মসজিদটা সাফ করছেন, ওযুখানাটা পরিষ্কার করে দিয়েছেন, মসজিদের যতগুলা জায় নামাজ আছে পুকুরের মধ্যে নামায়া ধুয়ে দিয়েছেন, মসজিদের যেইগুলা বাথরুমগুলা ময়লা ছিল বাড়ির থেকে এই বাড়ির থেকে ব্রাশ, ওই বাড়ির থেকে হারপিক, ওই বাড়ির থেকে ঝাঁটা, এইগুলা নিয়ে মসজিদটা সাফ করে দিয়েছেন। আপনি নামাজ রোজা হজ যাকাত করেন, কিন্তু এই যে অতিরিক্ত কাজটুকু করেছেন আল্লাহর কাছে এটা নেক আমল হিসাবে বিবেচিত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকে এত পছন্দ করেন, এই ওসিলায় রব্বুল আলামিন অটোমেটিক আপনার সগীরা গুনাহ মাফ করে দিবে। কোন একটা মানুষ বিপদে পড়ছে, আপনি ঝাঁপায় গেছেন, অসুস্থ হয়েছে, তার জন্য আপনি একটু ট্রিটমেন্টের জন্য খরচ উঠানোর ব্যবস্থা করছেন, নামাজ রোজা লাগবে, কিন্তু সাথে সাথে বান্দা যখন এই সকল অতিরিক্ত নফল কাজগুলা করতে শুরু করে রব্বুল আলামিন এত খুশি হন। আল্লাহ বলছেন মিনহুম মাগফিরা, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মাগফিরা ও আজরান আজিমা। জান্নাতে যাওয়ার পরে যেই বান্দা এমন কাজ করছে যেইটা না করলে তার আমলনামায় হয়, ওই বান্দার এই আমলের কারণে জান্নাতের মধ্যে আল্লাহ আমাকে বেছে বেছে কিছু নেক আমল করার জন্য চেষ্টা করা লাগবে ভাই। খালি ফরজ পড়লাম আর মসজিদ থেকে বের হয়ে গেলাম, নামাজ কালাম একটু বাড়ানো, নফল একটু বাড়ানো, তাহাজ্জুদ একটু বাড়ানো, দান সাদাকা বাড়ানো, মানুষের বিপদে আগানো, ভালো কাজের সাথে সম্পৃক্ত হওয়া, এইগুলো আপনি যখন করতে শুরু করবেন আল্লাহ রাব্বুল আলামিন তখন আপনাকে এর জন্য একটা রিওয়ার্ড দিবেন। আর নফল আমলের মধ্যে সর্বোত্তম আমল কোরআন তেলাওয়াত করা। আপনাকে প্ল্যান করতে হবে প্রত্যেক দিন দশ মিনিট হলেও দুনিয়ার দিক হয়ে যাক, আমি কিছু না কিছু কোরআন তেলাওয়াত করব, এর থেকে উত্তম নেক আমল নাই। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ? এটা হলো এক নম্বর। কয়টা কারণ বলবো? পাঁচটা, খেয়াল করেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায় তাহলে আল্লাহর কাছে তাকে ক্ষমা চাওয়া লাগবে। অনেকেই বলবেন হুজুর আল্লাহর কাছে তো আমি ক্ষমা চাই। আল্লাহ কোরআনে বলছেন ওয়া মান ইয়ামাল সুআন, তোমাদের মধ্যে যে কোনো অপরাধ করে, আও ইয়াজলিম নাফসাহু, অথবা নিজের অন্তরের প্রতি জুলুম করে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ইস্তেগফার করে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আমি আল্লাহ জানাই দিলাম সে আল্লাহর কাছে ইস্তেগফার করলে আল্লাহকে গফুর, আল্লাহকে রহিম হিসাবে পেয়ে যাবে। বলবেন হুজুর এটা আবার ব্যাপার নাকি, আমরা তো রেগুলার আল্লাহর কাছে ইস্তেগফার করি, করি কিনা? নামাজের সালাম ফেরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আস্তাগফিরুল্লাহ, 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 এইটুকু হওয়ার পরে কি করি আমরা? আল্লাহর কাছে হাত তুলি, হাত তোলার পরে দোয়া করি। মসজিদের ইমাম সাহেব তো আস্তে ধীরে করে একটু, যখন ব্যক্তিগত নামাজ আসসালামু কি বলছেন আপনি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমার গুনাহ খাতার শেষ নাই, তুমি আমার গুনাহ খাতা মাফ করে দাও, দুনিয়ায় দাও আখিরাতে দাও, এটাই তো বলছেন। কিন্তু বলার ধরনটা কি? আমি অনেক সময় বলি আল্লাহর কাছে ইস্তেগফার চাওয়াটা অনেক সময় স্বয়ং একটা বেয়াদবি হয়, ঠিক না? না বুঝে বলছেন ঠিক। এক লোক বয়স হয়ে গেছে, চেয়ারম্যান সাহেবের কাছে গেছে, ওর বয়স্ক ভাতা দরকার, সত্তর বছরের উপরে হলে বয়স্ক ভাতা। চেয়ারম্যান সাহেবের কাছে গেছে, চেয়ারম্যানের যেই সচিব বলছে পরে ঢুকেন, লোক আছে ভিতরে। যখন সিরিয়াল আসছে চেয়ারম্যানের কাছে বলছে যান আব্দুল গফুর সাহেব আপনি যান, চেয়ারম্যানের কাছে কি বলবেন বলেন। উনি চেয়ারম্যানের কাছে গেছে, ঢুকেই বলতেছে আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমি আপনার কাছে আসছি, বয়স হয়ে গেছে, আমার কিন্তু বয়স্ক ভাতা দরকার, মেহরবানি করে দুই দিনের মধ্যে আমার বয়স্ক ভাতার ব্যবস্থা করতে আমি গেলাম, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বলছে ব্যাককলটা কোত্থেকে আসছিল, ধর তো ধর, কি বললো রে, আদব নাই লেহাজ নাই, ভর ভর করে বলে চলে গেল। কথা বলেন ঠিক না? আর আপনি যদি এমপি সাহেবের কাছে যান আর আপনার ছেলের একটা চাকরি দরকার, এখন এমপি সাহেবের সিরিয়ালই পাওয়া যায় না, তারপরে কোন রকম গেছেন, যাই এমপির সাথে ঢোকার পরে বলতেছেন এমপি সাহেব আসসালামু আলাইকুম, আমার ছেলে কিন্তু অনার্স মাস্টার্স ভালো রেজাল্ট করছে, ওর একটা চাকরি দরকার, আমি কিন্তু আপনাকে ভোট দিয়েছিলাম, মেহরবানি করে দ্রুত চাকরির ব্যবস্থা করবে। গেলাম আশ্রমে, এমপি বলবে ধর ধর, কথা ঠিক না? অত দূর বাদ দেন, হেফজোখানার মাদ্রাসার ওস্তাদ, আপনার বাড়ির কাছের স্কুলের টিচার, ওই ছেলের একটা ছুটি দরকার। এখন ওস্তাদের কাছে যায় যদি বলে ওস্তাদ আসসালামু আলাইকুম, আমার ছুটি দরকার, মেহরবানি করে আমার ছুটি দিবেন, গেলাম। বলবে আগে লাঠি আন, ওর পাছাটা আগে লাল করে দে। কথা বলেন, বুঝানোর জন্য বললাম। আপনার এক ছোট্ট ওস্তাদ বাচ্চার বেয়াদবি নিতে পারে না, চেয়ারম্যান বলে আদব নাই, এমপি সাহেব বলে ধরে বাইন্ধে ফেলা, এইসব বেয়াদবের বেয়াদব কেমনে আবেদন করা লাগে, আপনি এইগুলা নিতে পারেন না। কিন্তু আমার জীবনের সব অপরাধ সব ক্ষমা আল্লাহর কাছে নেওয়ার জন্য হাত তুলেছি, অথচ আল্লাহর কাছে এমন বেয়াদবের মতো বলি রব্বানা, আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় বলে বাঁচান, তাছাড়া তো থাপড়ায় আমাদের গালগুলা বেঁকা করে দেওয়ার কথা ছিল, ঠিক না? এই জন্য আমি আপনার কাছে বলতেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কিন্তু চাওয়ার মতো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে। হুজুর দেখছে, সাথে সাথে বলছে হুজুর আমার জন্য দোয়া করবেন, বাচ্চার জন্য দোয়া করবেন, ব্যবসার জন্য দোয়া করবেন। হুজুর কি কন্ট্রাক্টর নাকি? আপনি কেন আল্লাহর কাছে একদিন আধা ঘন্টা দোয়া করলেন না? আপনার বাচ্চার জন্য কেন সিজদায় পড়ে গেলেন না তাহাজ্জুদের সময়? চোখগুলা বের হয়ে যাওয়ার জোগাড়। আল্লাহ আমার ছেলেকে ইমাম নববী বানাও, আল্লাহ আমার ছেলেকে ইমাম আবু হানিফার মতো বানাও, ইমাম বুখারীর মতো বানাও, ইমাম গাজ্জালির মতো বানাও, আল্লাহ শাহজালালের মতো তাকে শক্তি সাহস দাও। কেন দিবেন আল্লাহ? আপনি সিজদায় চলে গেছেন, এক সিজদা দশ মিনিট পনেরো মিনিট, আল্লাহর কাছ থেকে আপনার জন্য রিজিক, আপনার জন্য সুস্থতা, আপনার জন্য আল্লাহর কাছে দাবি নিচ্ছেন, আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা চাচ্ছেন। বুকে হাত দিয়া হাত তুলে একজন বলেন, বিগত সাত দিনে আমি এমন একটা সিজদা দিয়েছিলাম, এক সিজদা দশ মিনিট ছিল, পনেরো মিনিট ছিল, আছে? হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিলাম আধা ঘন্টা, আছে? নাই। কেমনে আল্লাহর কাছে তাহলে আমরা চাচ্ছি? অতএব আল্লাহ বলছেন, আল্লাহর কাছে যদি পেতে চাও তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে, বেয়াদবের মতো নয়, আদবওয়ালার মতো। ঠিক কিনা? এটা দুই নম্বর। তিন নম্বরে আল্লাহ বলতেছেন, আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে চাও তাহলে তওবা লাগবে। কি বলছি? তাহলে হুজুর ইস্তেগফার আর তওবার পার্থক্য কি? বিরাট পার্থক্য আছে। তওবার ভিতরে ইস্তেগফার আছে, ইস্তেগফারের ভিতরে তওবা নাই। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষকে নবী দায়িত্ব দিলাম, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে তওবা করো, তওবায় নাসুহা করো। মুফাসসিররা ব্যাখ্যা করছেন নাসুহা মানে জানো নাকি? নাসুহা কোনো মহিলার নাম নয়, নাসুহা মানে হচ্ছে দুইটা, হয় এই শব্দটা নাসাহাতুন থেকে আসছে অথবা নাসাহাতুন থেকে আসছে। যদি নাসাহাতুন হয় তাহলে এর মানে হবে বান্দা আল্লাহ থেকে দূরে সরে গিয়েছিল, আবার আল্লাহর কাছে ফেরত আসবে, তার মানে হচ্ছে নাসাহা। ওই বান্দা অপরাধ করে গুনাহ করে ওই বান্দা রবের থেকে দূরে গেছে, আল্লাহর কাছে তওবা করে আবার ফেরত আসছে, আল্লাহ আগে ভুল করছি, সামনে করব না, তোমার কাছে ক্ষমা চেয়ে তোমার কাছে আসলাম, তোমার গোলাম হলাম। এইটা হচ্ছে নাসাহা। আর শব্দটা যদি নাসাহাতুন থেকে আসে তাহলে তার মানে হচ্ছে জোড়া লাগানো। মা বোনেরা দেখবেন বাচ্চা যখন হয় তার আগে আগে কাঁথা সেলাই করে। আপনার পুরাতন লুঙ্গি, উনার পুরাতন শাড়ি, বাড়ির পুরাতন চাদর, টান দিলে পুরাতন চাদর ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, শাড়ি ছিঁড়ে যাবে, কিন্তু তিনটাকে ভাগ মতো ফেলে লম্বা লম্বা ফোর দিয়া আগে জোড়া দিয়া ছোট ছোট করে সেলাই করে এমন কাঁথা বানাইছে পচা কাপড় দিয়া, ওই বাচ্চা ছয় মাস পেশাব করে তাও কাঁথা ছিঁড়ে না, ঠিক না? আল্লাহ বলতেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে ফেরত আসো, আসার মতো আসো। একবার যদি ভাঙা সম্পর্ক জোড়া লাগাও, আল্লাহ বলছেন ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ বলছেন যে আল্লাহর কাছে ফেরত আসে, তিনি আল্লাহ সব তোমার অপরাধ জানেন, কিন্তু আল্লাহর কাছে ফেরত আসলে আল্লাহ বান্দার তওবা কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে তওবা করে ফেরত আসতে হবে, এটা তিন নম্বর। চার নম্বরে তাকওয়া অর্জন করা। আল্লাহ ভীতি যার অন্তরে নাই, বাকি সব ফাঁপড়, তার কোনোটার দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অন্তরে আল্লাহর ভয় আছে মানে ওইটা আল্লাহর বান্দা। বাকির মধ্যে ডুব দিয়ে পানি খাইছেন কেন খাননি? আল্লাহ দেখে। বাথরুমের মধ্যে ঢুকে আপনার নাকের উপর দিয়ে পানি দিয়ে মগ ঢালছেন, দুই ঢোক যদি মারতেন আস্তে করে কেউ দেখতো না, কিন্তু আপনি খান নাই, কারণ কি? আল্লাহ দেখে। ওইটার নাম তাকওয়া। যে আল্লাহ খাওয়া দেখে, যে আল্লাহ পানাহার দেখে ভয় করে খান নাই। আপনার কানে কি শুনতেছেন আল্লাহ শোনে, চোখে কি দেখতেছেন আল্লাহ দেখে, মুখ দিয়ে গালি দিচ্ছেন না মিথ্যা কথা বলতেছেন আল্লাহ দেখে। হিসাব করে করে যখন বান্দার সামনে আগাবে, আল্লাহ বলছেন ওই বান্দার যত অপরাধ হোক, সে আল্লাহকে ভয় করে চলতেছে, তারপরে অপরাধ মাঝে মাঝে হয়ে যায়, ক্ষমা চাওয়া লাগবে না। তাকওয়ার পথে আসার কারণে অটোমেটিক আল্লাহ বান্দা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা, তাকওয়া অর্জন করা লাগবে। সর্বশেষ যেটা বলবো প্রিয় ভাইরা, সেটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা পাইতে চাইলে দান খয়রাত করা লাগবে। কি করা লাগবে? আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার কতকগুলা বান্দা আছে মিম্মা, যাদেরকে আমি আল্লাহ রাযাকনা, আমি আল্লাহ রিজিক দিয়েছি, হুম তাদেরকে ইউনফিকুন, সেখান থেকে তারা খরচ করে। আমরা আমাদের সম্পদকে মনে করছি আমাদের সম্পদ, আমাদের কামাই, আমার কামাই থেকে আমি দিব না। একটা কামাইও আপনার আমার কামাই নয়। এই যে ধানের জমির উপরে আপনারা বসে আছেন না ভাই, বলেন তো ভাই, আমার শেষ কথা আপনাদের কাছে, এই ধান যে লাগাইছেন এটা কি ছিটাই দিয়ে ধান লাগাইছেন, নাকি ধান প্রথমে একটা বেড বানাতে লাগাইছেন, এরপরে ওখান থেকে চারা তুলে তারপরে লাগাইছেন? ঠিক না ভাই? যখন ধানের বেডটা রেডি করেন, ঠান্ডা মাথায় ভাবেন, নরম করে মাটি বানাইছেন, আগের রাত্রে ভালো বীজ ভিজায় রাখছিলেন, পরের দিন ছিটাই দিছেন, জিজ্ঞাসা করবো উত্তর দেন, ওই ধানের যেদিক সেদিক থেকেই কুশি আর যেদিক সেদিক থেকেই শিকড় বাড়ায়, না শিকড়ের দিক আলাদা কুশির দিক আলাদা? আলাদা দিক। কিন্তু আপনি আমি যখন ছিটাইছি পঁচানব্বই পার্সেন্ট ভুল, কোনটা শীত হয়ে পড়ছে, কোনটা কাত হয়ে, কোনটা একটার উপর আরেকটা, কোনটা মাটি পায় নাই। কিন্তু খেয়াল করে দেখেন, এক রাত পার হতে না হতে একশো ভাগ শিকড়।